Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। সাইকেলিস্ট মাকসুদ ব্লগ চ্যানেলে আসার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে বন্ধুরা তোমাদের জন্য চারটে কোম্পানির জব নিয়ে এসেছি। কাজের লোকেশন কোথায়, কত টাকা স্যালারি, এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করব। ভিডিওটা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তবেই তোমরা কাজের ডিটেলস বুঝতে পারবে। তো আজকে আমি ঢুকেছি পলিপার্কের ভিতর দিয়ে যাচ্ছি, এটা হাওড়া ধুলাগড় পলিপার্কের ভিতর দিয়ে যাচ্ছি। তো এখানে পেপসি গেট এক নম্বর গেট ছাড়িয়ে আমি চলে এসেছি। তো পেপসি গেটের পেপসিকো কোম্পানির দু নম্বর গেট হয়ে যাচ্ছি আমি। পেপসিকো কোম্পানিতে ভ্যাকান্স, এটা হচ্ছে পেপসিকো দু নম্বর গেট, ঠিক আছে। চার কোম্পানির জব নিয়ে এসেছি, সেটার বিষয়ে ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো দুটো জব আপডেট নিয়ে এসেছি ব্যাঙ্গালোর লোকেশনে। ব্যাঙ্গালোর লোকেশনে একটা আছে গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে, আর একটা আছে ব্যাঙ্গালোর লোকেশনে। দুটো কাজের ভ্যাকান্সি নিয়ে এসেছি। কাজের লোকেশন হচ্ছে ব্যাঙ্গালোর লোকেশনে কাজ হবে। এখানেতে গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কাজ হবে। গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কাজ হবে। ডিউটি আওয়ার্স আট ঘন্টা করে কাজ হবে, ঠিক আছে। তো এখানে তোমাদের শুধুমাত্র জেনারেল শিফট কাজ হবে। তো এখানে থাকার যেটা রুম রেন্ট পড়বে চোদ্দোশো টাকা করে রুম রেন্ট পড়বে। আর খাওয়ার জন্য ওখানেতে খাওয়ার জন্য ওখানে কোম্পানির একটা অ্যাপ আছে। কোম্পানির অ্যাপ থেকে তোমরা মানে পার ডে হিসাবে খরচ ওখান থেকে তুলে নিতে পারবে কোম্পানির অ্যাপ থেকে, ঠিক আছে। তো কাজের লোকেশন হবে ব্যাঙ্গালোর লোকেশনে কাজ হবে। এখানে তোমাদের ডিউটি আওয়ার শুধুমাত্র জেনারেল শিফট কাজ করতে হবে, আট ঘন্টা ডিউটি কাজ করতে হবে। তো এখানে তোমাদের কোয়ালিফিকেশন কোনো কিছু দরকার নেই। যারা গার্মেন্টসের কাজ করতে জানো, গার্মেন্টসের সেলাইয়ের কাজ জানো, সেই সমস্ত ছেলেরা এই কাজটা অ্যাপ্লাই করবে। হেল্পার এখানে লাগবে না, এখানে যারা গার্মেন্টসের কাজ জানো তারাই শুধু যোগাযোগ করবে। এখানে স্যালারি যেটা রয়েছে আঠেরো হাজার টাকা স্যালারি রয়েছে। বয়স সীমা আঠেরো থেকে যাদের চল্লিশ বছর বয়স তারা এই কাজটার জন্য অ্যাপ্লাই করবে। তো এই স্পট জয়নিং রয়েছে, এটা মঙ্গলবার দিন, মানে মঙ্গলবার দিন রাত্রে ট্রেন রয়েছে। যারা ট্রেনের টিকিট, তোমরা নিজেরা ট্রেনের টিকিট কেটে যেতে পারো, বা তোমরা নিজেরা ট্রেনের টিকিট কেটে গেলে তোমাদের কম হবে। আর তোমরা যদি বলো যে কোম্পানি ট্রেনের টিকিটটা কেটে দেবে, তাহলে সেক্ষেত্রে তোমাদের একটু সাতশো টাকা লাগবে। তো তাই তোমরা যারা কাজ করতে চাইছো, আঠেরো হাজার টাকা স্যালারি রয়েছে, থাকার ব্যবস্থাটা রয়েছে। তোমাদের রুম রেন্ট চোদ্দোশো টাকা করে পড়বে এক একজনের। এবারে খাওয়ার জন্য কোম্পানি ডেলি তোমাদেরকে টাকা দেবে, সেই টাকা থেকে তোমরা কোম্পানির ওখানে ডেলি টাকা দেবে, সেই টাকা থেকে তোমরা খেয়ে নিতে পারবে, ঠিক আছে। তো এখানেতে তোমাদের পেমেন্ট মাসে হবে। আর এখানেতে ওটি রয়েছে, ওটি চাইলে করতে পারবে, একশো কুড়ি টাকা ঘন্টা পাবে। আর যারা কাজ করতে চাইছো তারা ফোন করে নামটা নথিভুক্ত করে নাও। আমি যেই নাম্বার দেবো সেই নাম্বারে তোমরা ফোন করে নামটা নথিভুক্ত করে নেবে। তো দু নম্বর যে কাজটা নিয়ে এসেছি এটা হচ্ছে ব্যাঙ্গালোর লোকেশনে জোম্যাটো কোম্পানিতে কাজ হবে, ঠিক আছে। তো জোম্যাটো কোম্পানিতে ডিউটি আওয়ার্স ন ঘন্টা করে হবে, তিনটে শিফটিং ডিউটি হবে, রোটেশনাল শিফটিং হবে, ঠিক আছে। তো কোয়ালিফিকেশন এখানে তোমাদের যেটা লাগবে মাধ্যমিক পাস থেকে যারা এইচএস পাস আছো তারা এই কাজটার জন্য অ্যাপ্লাই করবে। এখানে তোমাদের জব রোল হবে প্যাকিং, পিকিং, স্ক্যানিং, সর্টিং, এটাই কাজ করতে হবে, ঠিক আছে। থাকার জন্য যেটা খরচা তোমাদের রয়েছে, মানে রুম রেন্ট যেটা রয়েছে, তোমাদের স্যালারিটা পাওয়ার পরেই তোমরা টাকাটা দেবে। এখানে তোমাদের তোমাদের যেটা রুম ভাড়া দিতে হবে চোদ্দোশো টাকা করে রুম রেন্ট এক একজনের পড়বে, ঠিক আছে। তো ওটা মাসের স্যালারি থেকেই তোমাদের কাটা যাবে। আর এখানেতে এখানেতে তোমাদের কোয়ালিফিকেশান টেন টু টুয়েলভ লাগবে, আর প্যাকিং পিকিং জব স্ক্যানিং হবে, এটাই কাজ করতে হবে। তো আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশের যে বেল আইকন আছে ওটাকে প্রেস করতে ভুলবে না, তবেই তোমাদের কাছে কাজের নোটিফিকেশনগুলো যেতে থাকবে। তো ব্যাঙ্গালোর লোকেশনে যেটা কাজ নিয়ে এসেছি এটা মঙ্গলবার দিন ট্রেন আছে, যারা কাজ করতে চাইছো তারা ফোন করে নামটা নথিভুক্ত করে নেবে। আর এখানেতে তোমাদের স্যালারি যেটা রয়েছে পনেরো হাজার পাঁচশো টাকা ইন হ্যান্ড পাচ্ছ পিএ পিএসআই কেটে, ঠিক আছে। পনেরো হাজার পাঁচশো টাকা পিএ পিএসআই কেটে ইন হ্যান্ড পাচ্ছ। আর তোমাদের থাকার চোদ্দোশো টাকা করে রুম রেন্ট পড়বে, সেটা স্যালারি থেকেই কাটবে।
আর বন্ধুরা, দুটো কাজেরই খাবার জন্য ওখানে হোটেল আছে, হোটেল থেকে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা মিল চার্জ নেবে, হোটেল থেকে কিনে খেতে পারো। বন্ধুরা, কোম্পানির অ্যাপ আছে, সেই অ্যাপ থেকে তোমরা পার ডে দুশো টাকা তুলতে পারবে, সেটা স্যালারি থেকে কাটবে, যা টাকা তুলবে স্যালারি থেকে কাটবে। তো এখানে তোমরা এখান থেকে তুলে খাওয়া দাওয়া করে নিতে পারো, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা মিল চার্জ নেবে, ওখানে হোটেল আছে। আর তোমরা চাইলে নিজেরা রান্না করেও খেতে পারো।
হাওড়া উলুবেড়িয়া লোকেশনে কাজ নিয়ে এসেছি, আট ঘন্টা ডিউটি কাজ হবে, ঠিক আছে। স্যালারি তোমাদের এখানে যেটা রয়েছে তিনশো ষাট টাকা করে রোজ আছে। জব রোল হবে প্যাকিং, প্রোডাকশানে কাজ হবে, ঠিক আছে। কোয়ালিফিকেশন কোয়ালিফিকেশন কোনো কিছু দরকার নেই, যারা কাজ করতে পারবে, কাজ করার মানসিকতা রয়েছে তারাই এই কাজটার জন্য অ্যাপ্লাই করবে। হাওড়া উলুবেড়িয়া লোকেশনে কাজ হবে, পিএ পিএসআই কেটে, পিএ পিএসআই কেটে তোমরা ইন হ্যান্ড পাচ্ছ ষাট টাকা পিএ পিএসআই কেটে ইন হ্যান্ড পাচ্ছ, ঠিক আছে। আর আমাদের যেটা প্যাকিং পিকিং জব হবে। যারা লোকাল ছেলে আছো, বিস্কুট ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কাজ হবে, মানে এটা উলুবেড়িয়া লোকেশনে রয়েছে। যারা কাজ করতে চাইছো তারা ফোন করে নামটা নথিভুক্ত করে নেবে। এখানে তোমাদের বয়স সীমা আঠেরো থেকে যাদের চল্লিশ বছর বয়স তারা এই কাজটার জন্য অ্যাপ্লাই করবে। তো এখানে তোমাদের
এখানে তোমাদের পেমেন্ট হবে মাসের সাত তারিখে, তোমরা ফুল পেমেন্ট পেয়ে যাবে, মাসে পেমেন্ট এটা।
কোম্পানির ওয়্যার হাউসে কাজ হবে, হাওড়া ধুলাগড় কোরলা লোকেশনে কাজ হবে, ঠিক আছে। হাওড়া ধুলাগড় লোকেশনে জেপটো কোম্পানির ওয়্যার হাউসে কাজ হবে। এখানে তোমাদের তোমাদের ডিউটি আওয়ার্স এখানে তোমাদের ডিউটি আওয়ার্স আট ঘন্টা করে কাজ করতে হবে, তিনটে শিফটিং রোটেশনাল শিফটিং রয়েছে। আর এখানে তোমাদের ডিউটি আওয়ার্স আট ঘন্টা করে কাজ করতে হবে, তিনটে শিফটিং ডিউটি হবে। স্যালারি তোমাদের এখানে তেরো হাজার পাঁচশো টাকা ইন হ্যান্ড পাচ্ছ, পিএফ ইএসআই কেটে তেরো হাজার পাঁচশো টাকা ইন হ্যান্ড পাচ্ছ।
আর যারা দূর থেকে এসে কাজ করবে ভাবছো, এখানে তোমাদের রুম রেন্ট এক হাজার টাকা করে পড়বে জেপটো কোম্পানিতে।
ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে মেরিল লজিস্টিক ইন্ডাস্ট্রিয়াল পার্ক, ঠিক আছে।
হাওড়া ধুলাগড় লোকেশনে কাজটা হবে। যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশের যে বেল আইকন আছে এটাকে প্রেস করতে ভুলবে না, তবেই তোমাদের কাছে কাজের নোটিফিকেশনগুলো যেতে থাকবে।
তো।
তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিও।